প্রথমে সার বাছুরগুলারে কৃমিনাশক ইনজেকশন প্লাস কৃমির বড়ি খাওয়াইতে হবে। কৃমির ডোজ করার পরে ভিটামিন, লিভারটনিক, ভিটামিন, জিঙ্ক এগুলো খাওয়াতে হবে। এগুলি খাওয়ালে সারগুলো মোটা তাজা হবে। প্রায় সাথে সাথে আপনার কাঁচা ঘাস, ভুসি, খড় এগুলো মিলিয়ে খাওয়াইতে হবে।
হুম
কাঁচা ঘাসে অনেক পরিমাণে পুষ্টি থাকে। একটা গরুর কমপক্ষে দৈনিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি কাঁচা ঘাস, সাথে আপনার ভুসি, তারপরে আপনার ভুট্টা, বিভিন্ন ধরনের ভুসি মিক্স করে খাওয়াইতে হয়। আর যখন আমরা মোটা তাজা করি তখন আপনার জিঙ্ক, লিভারটনিক, ক্যালসিয়াম এগুলি খাওয়া খাওয়াতে হয়। নিয়মিত এগুলি খাওয়ালে আর সুন্দর মতো পরিচর্যা করলে, যত্ন নিলে তাহলে আমরা মোটা তাজা করতে পারি।
দর্শক, আমরা আছি এই মুহূর্তে ভুইয়া এগ্রো, কেরানীগঞ্জ, চণ্ডীপুর, দক্ষিণপাড়া। দক্ষিণপাড়া ভুইয়া এগ্রোতে আমরা আজকে জানতে চাই এই প্রতিবেদনের যে সার বাছুর মোটা তাজা করা, কিভাবে সার বাছুর মোটা তাজা করলে একজন খামারি লাভবান হতে পারবেন, এই বিষয়গুলো আমরা জানবার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে বেশ কিছু সার বাছুর আছে, আপনারা এই মোটা তাজা করেন। সেই সাথে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে মহিষও আছে।
জি
মহিষ পালের অভিজ্ঞতা সম্পর্কে জানবো, সার বাছুর মোটা তাজাকরণ, দ্রুত একটা সার বাছুর মোটা তাজাকরণ করা যায় কিভাবে, লাভবান হওয়া যায়, এই বিষয়গুলো একটু জানতে চাই।
জি প্রথমে সার বাছুরগুলারে কৃমিনাশক ইনজেকশন প্লাস কৃমির বড়ি খাওয়াইতে হবে। কৃমির ডোজ করার পরে ভিটামিন, লিভারটনিক, ভিটামিন, জিঙ্ক এগুলো খাওয়াতে হবে। এগুলি খাওয়ালে সারগুলো মোটা তাজা হবে। প্রায় সাথে সাথে আপনার কাঁচা ঘাস, ভুসি, খড় এগুলো মিলিয়ে খাওয়াইতে হবে।
হুম
কাঁচা ঘাসে অনেক পরিমাণে পুষ্টি থাকে। একটা গরুর কমপক্ষে দৈনিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি কাঁচা ঘাস, সাথে আপনার ভুসি, তারপরে আপনার ভুট্টা, বিভিন্ন ধরনের ভুসি মিক্স করে খাওয়াইতে হয়। আর যখন আমরা মোটা তাজা করি তখন আপনার জিঙ্ক, লিভারটনিক, ক্যালসিয়াম এগুলি খাওয়া খাওয়াতে হয়। নিয়মিত এগুলি খাওয়ালে আর সুন্দর মতো পরিচর্যা করলে, যত্ন নিলে তাহলে আমরা মোটা তাজা করতে পারি।
আচ্ছা, আপনি যে কথাগুলো বলছেন যে বিভিন্ন ঔষধের নাম বলছেন, লিভার টনিক, ভ্যাকসিন, অমুক ভিটামিন, এই যে খাবার দিচ্ছেন মানে দ্রুত বৃদ্ধি করার জন্য একটা সারকে প্রতিদিন এই যে যে কথাগুলো বলছেন আপনারা, এই যে কতদিন মানে মাসে কত কেজি করে বৃদ্ধি হয় একটা সারে?
জি, একটা সার যদি ওইভাবে যত্ন নেওয়া হয় প্রতি মাসে আপনার পাঁচ থেকে সাত কেজি ওয়েট হবে।
হুম পাঁচ থেকে সাত কেজি ওয়েট বাড়বে।
জি
আচ্ছা আচ্ছা, মহিষ তো আপনার দেখতে পাচ্ছি, এই যে মহিষ, এটা কি জাতের মহিষ?
জি, এটা আমাদের দেশি মহিষ।
এটা
জি জি হুম জি,
দেশি মহিষ, মাথাটা কিন্তু অন্যরকম দেখা যায়, জাফরি মহিষের মতো।
এই যে দেখতে পাচ্ছেন মাথাটা কিন্তু বলছে না যে সে দেশি মহিষ। আচ্ছা যাই হোক, দেশের ভিতরে একটু উন্নত জাতের।
দেশের ভিতরে উন্নত জাত আছে। জি।
আচ্ছা আচ্ছা, চমৎকার। মহিষের বয়স কিরকম এগুলি?
এগুলির বয়স আঠারো মাস হবে।
আঠারো মাস।
জি।
আচ্ছা আচ্ছা, আমরা এই ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের ষাঁড়?
জি, এগুলি ক্রস অস্ট্রেলিয়ান।
সব অস্ট্রেলিয়া?
হ্যাঁ।
অস্ট্রেলিয়ান না?
জি।
বয়স কিরকম এটি?
এগুলি আঠারো মাস, চোদ্দ মাস, এরকম বারো মাস।
ও আঠারো চোদ্দ মাস হয়ে গেছে।
জি।
আবার মনে হয় যে এটা সামনে দুই হাজার পঁচিশ কোরবানির জন্য পঁচিশে সবগুলোই মানে দাঁড়িয়ে যাবে, বিক্রি করা যাবে।
হ্যাঁ, পঁচিশে বিক্রি, হ্যাঁ হ্যাঁ বিক্রি করা যাবে।
দাঁতবে এবং বয়স তো আঠারো মাস হলে তো পঁচিশে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, তো কোনো সন্দেহ নেই।
জি। হুম। হ্যাঁ হ্যাঁ সবগুলোই। জি।
আচ্ছা, এই যে আঠারো মাস যদি পঁচিশে এই যদি হয়, এই যে সারগুলো দেখতে পাচ্ছি, আপনি বলছেন যে প্রতি মাসে পাঁচ সাত কেজি বাড়ে, এখন এই বৃদ্ধি আরো যদি বৃদ্ধি করতে হয় তাহলে কি ধরনের খাবার কি বাদ দিতে হবে এবং পার দিনে কত কেজি খাবার লাগে
জি। আরো বৃদ্ধি করতে হলে খাবার একটা গরুরে আপনার পাঁচের থেকে ছয় কেজি খাবার দিতে হবে এখন যে অবস্থা আছে বাছুরকে।
মানে এই বাছুরকে?
তারপর আবার বড় হলে আট দশ কেজি পর্যন্ত ক্রমান্বয়ে বেশি খাবার দিতে হবে, গ্রোথও বেশি হবে।
আরো দশ কেজি পর্যন্ত,
তখন দেখা যায় মাসে পনেরো বিশ কেজি গ্রোথ আসা যাবে, প্রতিদিন এক কেজি আটশো গ্রাম গ্রোথ বৃদ্ধি হবে।
মানে যত দিন যাবে, যেহেতু ছোট বাচ্চা এটা গ্রোথটা কম হবে, বড় হলে তখন গ্রোথ গ্রোথ মানে গ্রোথ রেটটাও বাড়বে আর কি, চক্রবৃদ্ধি হারে এগুলি ওইরকম হবে যেটা আপনি বলতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, গ্রোথটা কম হবে, আস্তে আস্তে বড় হবে, খাবার বাড়বে, তখন গ্রোথও বাড়বে। জি। হ্যাঁ, এগুলি হবে। জি।
আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছি সবই অস্ট্রেলিয়ান জাতের বাছুর কেন?
জি। জি। আমাদের খামারে গাভীগুলা অস্ট্রেলিয়ান তো, যার জন্য ওই গাভীগুলার বাছুর নিজস্ব খামারের বাছুর, যার জন্য অস্ট্রেলিয়ান।
ও আচ্ছা আচ্ছা, এগুলি আপনাদের নিজস্ব খামারের বাছুর।
জি, নিজস্ব খামারের।
আচ্ছা, এটা আপনার ক্রয় করা না, নিজস্ব খামারের বাছুর।
জি না,
এই বাছুর কি আপনার মোটা তাজা করে এগুলি কোরবানির জন্য টার্গেট করেন,
এগুলি কোরবানির জন্য আমরা প্রস্তুত করব।
প্রস্তুত করবেন।
জি।
মাশাআল্লাহ, আপনারা একটা থেকে একটা মানে বেশ আহ চমৎকার, নিজেরা বাছুর না কিনে নিজের খামারের বাছুর কোরবানির জন্য প্রস্তুত করছেন।
হ্যাঁ। জি।
আচ্ছা, এই বছর এই চব্বিশে কতগুলো আপনাদের কাছে বিক্রি করছেন?
আমরা আঠারোটা সার বিক্রি করছি আমরা, সব নিজেদের।
আঠারোটা, সবই নিজেদের? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কিরকম মার্কেট পাইছিলেন বাজার?
আমরা দুই লাখ চল্লিশ, দুই লাখ বিশ, দুই লাখ আঠারো, আর দুই লাখ পঞ্চাশ এরকম দাম পাইছি আমরা।
মাশাআল্লাহ, ভালোই,
মানে এই যে দুই হাজার পঁচিশ সালে এই যে যেগুলো লালন পালন করতেছেন এগুলো, এইটা কিরকম টার্গেট আছে যে দুই হাজার পঁচিশ সালে
জি। এগুলো আপনার দুই লক্ষ, দুই লক্ষর উপরে যাবে, দুই লক্ষর কিছু সংখ্যক দুই লক্ষর নিচে থাকবে। আহ
এই ওই সময় এটার লাইভ ওয়েট কি কিরকম হইতে পারে?
এগুলো লাইফ ওয়েট আপনার তিনশো পঞ্চাশ, চারশো, চারশো পঞ্চাশ এরকম।
এরকম হবে।
জি।
মানে তিনশো থেকে চারশো পঞ্চাশ পর্যন্ত যেতে পারে, পাঁচশো পর্যন্ত যেতে পারে যদি কোনোটা গ্রোথ ভালো হয়ে যায়,
হ্যাঁ, চারশো পঞ্চাশ পাঁচশো পর্যন্ত যাবে। জি, যেতে পারে। হ্যাঁ, গ্রোথ ভালো হয়।
এখন আমরা ওই যে, যে পরে যে বড় বাছুরটা দেখতেছি ওইটাই তো মনে করেন যে পাঁচশো পার হয়ে যাবে।
জি, ওগুলো কিছু বড় যেগুলো আছে ওগুলো পাঁচশো পার হয়ে যাবে।
পাঁচশো পার হয়ে যাবে।
জি।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো দেশি সার নাই?
না, দেশি সার নাই, দেশি না, দেশি নাই।
দেশি নাই, মানে চাহিদা থাকে কোনটা বেশি কোরবানির সময়?
দেশিটার চাহিদা থাকে। দেশিটা আমরা এই কিছুদিনের ভিতরে কিছু সার উঠামো, দেশি সার।
হয়তো কোরবানির জন্য হয়তো আরো পরে আপনার টার্গেট করে হয়তো কিছু সার উড়াইতে পারেন, যেহেতু চাহিদা থাকে।
হ্যাঁ, কোরবানির জন্য। হ্যাঁ হ্যাঁ, টার্গেট করে রাখছি, এই যে বন্যাটা রি হইলে আমরা।
এইটা কি? এইটা এটা তো দেশির মতো দেখা যায়, দেশি সার নাকি?
হ্যাঁ, এটা সার।
না, এটা অস্ট্রেলিয়া।
না, এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া না, দেখতে কিন্তু একটু দেশি একটু বাপ আছে।
জি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে আমরা যে কথাটা বলছিলাম যে বড় সার, এই দুইটা কিন্তু বড়, এই দুইটা বড় পাশে ওইদিকে বড় আছে।
হ্যাঁ, এই দুইটাই বড়, আরো বড় আছে ওইদিকে। জি।
আচ্ছা, এই যে সার এখন এটি বলছেন যে পাঁচশো কেজির মতো হতে পারে।
হ্যাঁ, এটি পাঁচশো কেজি হবে।
আচ্ছা, এই পাঁচশো কেজি হতে হলে কিরকম খাবারের যত্ন দরকার আছে, নাকি একই রকম
না, খাবারের পরিমাণ একেবারে একটু বাড়াই দিতে হবে, পরিমাণ মতো।
বাড়াই দিতে হবে?
হ্যাঁ, বাড়তি খাবার দিবে, যত বড় হবে তত খাবারগুলা বেশি দিতে হবে আপনার, গরু অনুসারে খাবার দিতে।
আচ্ছা, এদের ভ্যাকসিন কি?
এদের ভ্যাকসিন আছে লাম্পিস, তরকা, তারপরে আপনার কৃমিনাশক, এই ধরনের ভ্যাকসিন দিতে হয়।
হ্যাঁ, মানে সব ভ্যাকসিন একই রকম।
হ্যাঁ, ভ্যাকসিন এক একটা।
মহিষ সম্পর্কে অভিজ্ঞতা কিরকম?
হ্যাঁ, মহিষ সম্পর্কে অভিজ্ঞতা আছে মোটামুটি।
এগুলো
মহিষের বেশিরভাগ আপনার পানি বেশি দিতে হয় শরীরে, মহিষের খাবারটা কুড়া ভুসিটা বেশি খাওয়াইতে হয়, কাঁচা ঘাস বেশি দিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
মহিষ এমনি শান্ত প্রকৃতির গরুর চাইতে।
গরুর চেয়ে মহিষ শান্ত প্রকৃতির, সেটা ঠিক আছে। আবার কিছু মহিষ আছে কিন্তু খুব ডেঞ্জারাস, চেলা মহিষ, দেশি চেলা মহিষ কিন্তু ধরে রাখা যায় না।
না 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 নাম করে এগুলি খুব শান্ত সুষ্ঠু, খুব
মানে আপনাদের দুটো খুব শান্ত ভদ্র।
খুব শান্ত, ভদ্র, অনেক শান্ত।
আচ্ছা আচ্ছা, এই মহিষ কিন্তু গরুর দ্বিগুণ বৃদ্ধি হয়,
হ্যাঁ, মহিষ দ্বিগুণ বৃদ্ধি হয়, মহিষের গ্রোথ বেশি।
গ্রোথ বেশি।
জি।
আচ্ছা আচ্ছা, এটি তো আপনাদের নিজের না, কিনা?
না, এটি আমাদের কিনা, এটি কিনছিলাম আমরা আপনার দশ মাস বয়স হবে।
কত মাসের কিনছিলেন? দশ মাস।
জি।
কতদিন হলো এখন বয়স কত?
হ্যাঁ, না, হ্যাঁ না, আঠারো মাস, আট মাস হয়েছে।
আঠারো মাস।
জি,
আট মাসে আপনার কি মনে করছেন, আট মাসে আপনি কত দূর ডেভেলপ হয়েছে?
আট মাসে আমরা, হ্যাঁ, আমার ভালো ডেভেলপ হয়েছে। আমরা কিনছি সময় কেনার থেকে আমরা তার দ্বিগুণ হয়েছে।
দ্বিগুণ হয়েছে, কেনার চেয়ে দ্বিগুণ হয়েছে।
জি, দ্বিগুণ হয়েছে।
আচ্ছা, মানে ওই গরুর যে খাবার দিচ্ছেন সেই খাবারই খাচ্ছে এরা, নাকি
সেই খাবারগুলো খাইছে, পরিমাণ মতো একটু কুড়া ভুসিটা বেশি দিই।
পুরোপুরি বেশি দেন তাই?
হ্যাঁ হ্যাঁ, মহিষে। জি।
আচ্ছা আচ্ছা, এবার একটু জানতে চাই, অনেকে বলে যে গরু মোটা তাজাকরণের মানে দ্রুত বৃদ্ধি করার জন্য মেডিসিন ব্যবহার করে, এইগুলি আসলে কতখানি সত্য বা আপনারা এই বিষয়ে?
মূলত এগুলি যারা খামার করে গরু রাখবে বেশি দিন, তারা ওই ধরনের মেডিসিন খাওয়াবে না। মূলত আপনার খড় ঘাস, কাঁচা ঘাস আর ভুসি, কুড়া ভুসি আর হালকা পাতলা ভিটামিন খাওয়াইলে চলে।
হুম, মানে
এত যারা দীর্ঘদিন রাখবে তারা ওই ধরনের ই খাওয়াবে না।
ওই ধরনের ই খাওয়াইলে কি গরুর কোনো ক্ষতি করবে?
অনেক সময় একটা ডেট থাকে, সময় থাকে, ওই সময়ের ভিতরে যদি না করে ক্ষতি হইতে পারে।
ক্ষতি হতে পারে, যে কারণে যারা দীর্ঘমেয়াদী, যেমন আপনার গরু বাছুর মোটা তাজা করবেন, অনেক দিন ধরে করবেন, যত্ন ধীরে ধীরে বাড়বেন, ঠিক স্বাভাবিক কারণ ওই রকম চিন্তা ভাবনা করলে গরুর ক্ষতি হয়ে যেতে পারে, মানে লাভের চেয়ে ক্ষতিটা বেশি হতে পারে।
জি। হ্যাঁ। জি আমরা স্বাভাবিকভাবে করি। জি না না, ক্ষতি হয়ে যেতে পারে, ক্ষতিটা বেশি হয়ে যাবে,
ওইটা তো লাভ তো নাই, ওই ধরনের মেডিসিন দিয়ে মোটা তাজা করলে ওই গরুর
বরঞ্চ ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ, একটা টার্গেট থাকে, ওই টাইমের ভিত্তিতে না করলে ক্ষতি হইতে পারে।
ওটা একটা টার্গেট করে করতে হয়,
জি, টার্গেট করে করে অনেকে কোরবানির সময় বিক্রি করবো, যেমন তিন মাসে মোটা তাজা করানোর জন্য বিভিন্ন ইনজেকশন, বিভিন্ন ভিটামিন পোস্ট করে, ওই ধরনের যারা করে ওই তিন মাসের মধ্যে না করলে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে বেশি।
ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। আচ্ছা আচ্ছা, আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাচ্ছি, এই ষাঁড় গরু মোটা তাজাকরণ আসলে একেবারে সঠিক নিয়মটা কি?
সঠিক নিয়ম মূলত আপনার ওদেরকে কৃমির ভ্যাকসিন করে কৃমির ট্যাবলেট খাওয়াইয়া ভিটামিন আর স্বাভাবিক খাবার, কুড়া ভুসি, কাঁচা ঘাস, এভাবে নিয়মিত যে খাওয়া যায় এই গরু সুস্থ থাকবে, প্লাস আপনার গ্রোথও ভালো হবে, কোনো ক্ষতির আশঙ্কা থাকবে না।
আচ্ছা, এই যে বর্ষা এবং গরম দুটাই এখন সিজন, বর্ষা সিজন এখন যেহেতু বাংলা ভাদ্র মাস চলছে, এই সময় শীতের চেয়ে এখানে গরুর যত্নটা কিরকম?
জি জি জি। এই সময় যত্ন শীতের চেয়ে একটু কম, শীতের সময় আলাদা একটা যত্ন নিতে হয়, বেশি গরমের সময় আলাদা। এখন যে আবহাওয়াটা আছে মোটামুটি ভালো, মোটামুটি ভালো, এত গরমও না এত ঠান্ডাও না, ওই হিসাবে এখন আর আবহাওয়াটা ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো।
জি
আচ্ছা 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 ভাইজান, আমি এটা জানতে চাচ্ছি, যারা ক্ষুদ্র উদ্যোক্তা, আপনারা তো হয়তো বড় খামারি, আপনাদের বড় গরু অনেক, যারা ক্ষুদ্র খামারি চারটে পাঁচটা গরু গাভী পালে এবং চারটে পাঁচটা গরু মোটা তাজা করেন, আসলে তাদের সঠিক কিভাবে করলে তারা লাভবান হবে, তাদের গরু ক্ষতি হবে না?
জি জি। মূলত যারা চারটা পাঁচটা গরু পালবে তারা যদি আপনার গরু কিনে সেট করার পরে কৃমিনাশক ওষুধ খাওয়ায়া তাদেরকে সময় মতো আপনার খাবার দাবার, গরু পরিষ্কার রাখে, খামার পরিষ্কার রাখে, যত্ন নেয় ভালো করে, তাহলে গরু অসুখ বিসুখ কম হবে, গরু পরিষ্কার থাকবে, গরু গ্রোথ ভালো হবে। আর পরিমাণ মতো কাঁচা ঘাস, খড়, ভুসি এগুলি খাওয়ালে তারা লাভবান হবে।
আচ্ছা, এই ভুইয়া অ্যাগ্রো তো এখানে দুধ, বাছুর গরু আপনাদের কাছে পাওয়া যায়, আমি একটু জানতে চাচ্ছি দর্শকদের উদ্দেশ্যে এই বিষয়ে কিছু বলতে চান কিনা?
হ্যাঁ, আমরা এখান থেকে দুধ বাছুর বিক্রি করি। দুধ বিক্রি কি আমাদের আমাদের সকালে প্লাস বিকালে দুধ বিক্রি হয়। আমরা মূলত একশো পার্সেন্ট খাঁটি দুধ বিক্রি করি। যাদের দুধের প্রয়োজন হয় আমাদের এখান থেকে দুধ নিতে পারবেন। দুধগুলো আমরা মূলত নিজেরা ধোয়াই এবং একশো পার্সেন্ট খাঁটি, ভালো। দাম আমরা নব্বই টাকা কেজি নিই।
আচ্ছা, তো আপনারা নব্বই টাকা দামে বিক্রি করেন, আপনাদের এখান থেকে সবসময় দুধ পাওয়া যায়, যার খুচরা হোক বেশি হোক আপনারা নিতে পারবেন।
জি জি, খুচরা নিতে পারবে, যারা খুচরা নিতে পারবে দশ বিশ কেজি পাঁচ কেজি এরা নিতে পারবে নিয়মিত।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলা যাবে কিনা?
Zero one six double zero one seven two one three five.